নমস্কার, আমার স্কুলের নাম কল্যাণনগর বিদ্যাপীঠ ফর গার্লস। আমার নাম স্নেহা দাস। আমার নাম স্বর্ণালী দাস। আমার নাম দীপা চক্রবর্তী। নমস্কার, আমার নাম তনুশ্রী কর্মকার। নমস্কার, আমার নাম তানিশা পারভিন। নমস্কার, আমার নাম নেহা ঘোষ। নমস্কার, আমার নাম অঙ্কিতা পাল। আমরা এখানে দেখছি আমরা দৈনন্দিন জীবনে যে রান্নার কাজে মশলাগুলি ব্যবহার করে থাকি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার মধ্যে কোনো প্রকার ভেজাল উপস্থিত আছে কিনা সেটাই আমি এখন এখানে দেখাবো।
দেখা।
আমি ওই জন্য এখানে প্রথমে টেস্ট টিউবে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দেবো হাইড্রোক্লোরিক অ্যাসিড H C L। আমরা বাড়িতে যখন এই টেস্টটি করব তখন আমরা এর মধ্যে বাথরুম পরিষ্কার করার যে মিউরেটিক অ্যাসিড হয় সেটি দেব। দেখুন, এটা দেওয়ার পর এটি রংটি পরিবর্তন হয়ে বেগুনি হয়ে গেছে। জল এবার আমরা এর মধ্যে নর্মাল কলের জল দেব। নর্মাল ওয়াটার। দেখুন, আবার হলুদ রংটি ফিরে এসেছে, অর্থাৎ হলুদটি আমাদের এখানে খাঁটি রয়েছে, কোনো প্রকার ভেজাল নেই। যদি আগের বর্ণটি থেকে যেত তাহলে আমরা বুঝতাম হলুদটির মধ্যে ভেজাল উপস্থিত। এইভাবে আমরা বুঝতে পারি হলুদটি খাঁটি কি ভেজাল। এরপর আমরা দেখব, আমরা এখানে গোলমরিচ নিয়েছি।
হ্যালো হ্যাঁ, ছাত্রীদের
প্রথমে আমি এর মধ্যে কার্বন টেট্রাক্লোরাইড দিয়েছিলাম, তারপর আমি এর মধ্যে গোলমরিচ দিয়েছি, তারপর জল দিয়েছি। দেখুন, যেগুলি গোলমরিচ সেগুলি নিচে ভেসে রয়েছে, আর যেগুলি পেঁপের বীজ সেগুলি উপরে ভেসে উঠেছে। এভাবে আমরা বুঝতে পারি গোলমরিচের মধ্যে কোনো প্রকার পেঁপের বীজ উপস্থিত আছে কি নেই।
আমরা তাদেরকে
এবার আমরা দেখি মুড়িতে ইউরিয়া উপস্থিতি পরীক্ষা।
আমরা
বিকার দে।
খুব সুন্দর নৃত্য
দেখুন, আমি এই মুড়ির জলটি এখানে নিয়ে রেখেছিলাম,
দিয়ে আমরা একটা খুব সুন্দর বার্তা পেলাম।
এর মধ্যে আমি কিছুটা ফেরোলফথ্যালিন ইন্ডিকেটর দেব।
ঠিক প্রথমেই আমি তাদেরকে বলেছিলাম একটু মঞ্চে
দেখুন, দেওয়ার পর কোনো রকম চেঞ্জ হয়নি রঙের। যদি এই বর্ণটি পরিবর্তন হয়ে গোলাপি হয়ে যেত তাহলে আমরা বুঝতাম এর মধ্যে ইউরিয়া উপস্থিত। যেহেতু কোনো পরিবর্তন হয়নি, তার মানে মুড়িটি আমাদের এখানে খাঁটি রয়েছে।
বিদ্যালয় থেকে যাদেরকে বলেছিলাম, হ্যাঁ প্যাভিলিয়নে গিয়ে গিয়ে তারা একটু চলে আসো।
লঙ্কা আছে, তেল।
দু একজন দর্শক, দুটো বাচ্চা দিয়ে হ্যাঁ আমি ছাত্রছাত্রী যারা বলেছিলাম চলে আসো,
আমরা তেলের ক্ষেত্রে দেখবো, আমি টেস্ট টিউবে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে কি দেবো? নাইট্রিক।
ছাত্রছাত্রী যাদের বলেছিলাম হ্যাঁ একটু চলে আসো তাড়াতাড়ি, এখানে বসে যাও।
এর মধ্যে আমি নাইট্রিক অ্যাসিড দেবো। দে।
ছাত্রছাত্রী যাদেরকে বলে এসেছিলাম
দেখুন, নাইট্রিক অ্যাসিড দেওয়ার পর তেলের লেয়ারটা নাইট্রিক অ্যাসিড লেয়ারটা আলাদা হয়ে গেছে।
আমরা যাদেরকে বলে এসেছিলাম
এইভাবে আমরা বুঝতে পারি যে তেলটি খাঁটি কিনা। যদি ভেজাল হতো তাহলে তেল আর নাইট্রিক অ্যাসিডের লেয়ারটা যেটা ছিল সেটা একসঙ্গে থাকতো, যেহেতু আলাদা হয়ে গেছে তার মানে আমাদের তেলটি এখানে খাঁটি রয়েছে।
আমি দুজন দর্শককে এই গানের মাধ্যমে যে কথাগুলো শুধু আমরা বললে হবে না, সবাইকে বলতে হবে।
এভাবে আমরা এই তেলের পরীক্ষাটা করে বুঝতে পারি। ময়দা, আমরা ময়দার মধ্যে চকের গুঁড়ো উপস্থিত আছে নাকি সেটা কি করে বুঝতে পারি, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি।
তাই মঞ্চে তাদের পাঁচজনকে দরকার আছে। আমি ছাত্রছাত্রী যারা
এর মধ্যে আমি লঘু H C L দেবো, ওয়ান is to থ্রি অনুপাতে মেশানো রয়েছে।
যাদেরকে ধরে চলে আসো মঞ্চের মধ্যে, আর এদিক দিয়ে হ্যাঁ চলে আসো,
দেওয়ার পর আমি এটাকে মিশিয়ে নেব।
আর এদিকে ছাত্র তোমরা যদি চলে আসো।
দেখুন, কোনো প্রকার এর মধ্যে বুদবুদ উৎপন্ন হচ্ছে না। যদি এর মধ্যে কোনো প্রকার বুদবুদ উৎপন্ন হতো তাহলে আমরা বুঝতে পারতাম এর মধ্যে চকের গুঁড়ো উপস্থিত।
তাড়াতাড়ি ফরওয়ার্ড।
যেহেতু কোনো প্রকার বুদবুদ উৎপন্ন হচ্ছে না, তার মানে তার মানে এর মধ্যে কোনো প্রকার চকের গুঁড়ো নেই, অর্থাৎ ময়দাটি আমাদের এখানে খাঁটি রয়েছে।
সমুদ্রের জল পিউরিফাই হয়ে কি করে আমরা পানীয় জল হিসেবে ব্যবহার করতে পারি সেটার প্রসেস। এখানে সমুদ্রের জল প্রথমে মোটরের সাহায্যে পিপিডি ট্যাঙ্কে আসছে, প্রি প্রাইমারি ট্যাঙ্ক। পিপিডি ট্যাঙ্কে কিছুদিন থাকার ফলে জলের যে আবর্জনা, নুড়ি, কাকড় সেগুলো নিচে থিতিয়ে পড়ছে। থিতিয়ে পড়ার পরে জলটা চলে আসছে ব্রাইন সলিউশন ট্যাঙ্কে। ব্রাইন সলিউশন ট্যাঙ্কে এখানে একটা ফ্যান চলছে, মানে জলটা ভাইব্রেট হচ্ছে। জলটা ভাইব্রেট হওয়ার পরে আরো যে ছোট ছোট পার্টিকেলস সেগুলো নিচে থিতিয়ে পড়ছে। তারপরে জলটা চলে আসছে রিজার্ভার ট্যাঙ্কে। রিজার্ভার ট্যাঙ্কে এখানে হিটার চলছে, মানে জলটা গরম হচ্ছে।
আর যারা
জলটা গরম হওয়ার ফলে যে ব্যাকটেরিয়া, জীবাণু সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আমাকে দেখে লিখলি বললো এখানে দরকার ছিল।
তারপরে জলের যে লবণা লবণগুলো সেগুলো এখানে স্টোর হচ্ছে। তারপরে জলটা চলে আসছে স্টোরেজ ট্যাঙ্কে। স্টোরেজ ট্যাঙ্কে এখানে আরো কিছু অ্যাড হচ্ছে, যেমন লাইম, ফ্লুরিন, ক্লোরাইড, এগুলো অ্যাড হচ্ছে। অ্যাড হওয়ার পরে জলটা চলে আসছে মিনারেল ট্যাঙ্কে। মিনারেল ট্যাঙ্কে মিনারেলস অ্যাড হচ্ছে। মিনারেলস অ্যাড হওয়ার পর জলটা চলে আসছে ল্যাবরেটরিতে ল্যাব টেস্টের জন্য। ল্যাব টেস্টে যদি জলটা গ্র্যান্টেড হয় তাহলে সেটা মিউনিসিপ্যালিটি দিয়ে বাড়ি বাড়ি সাপ্লাই হচ্ছে।
আইটেম এখানে
আর এই পুরো প্রসেসিংটা চলছে সোলার সিস্টেমে।
এখানে যেহেতু এখন সূর্যের আলো নেই, সেক্ষেত্রে সোলার সিস্টেমটা এখানে জ্বলছে না। এই সুইচের মাধ্যমে আমাদের লাইটটাকে জ্বালাতে হবে।
প্রস্তুত।